সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে সে তার শপথ নেওয়ার কথা একই আইন তো একই আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইশরাক কেন হতে পারবে না আইনের কাভারেজ থাকার পরেও আইনসঙ্গতভাবে সে যাওয়ার পরেও সরকার দায়ের জোরে তাকে বেয়র হতে দিচ্ছে না তারা যদি সত্যি সততার উপর ভিত্তি করে কাজ করতেন তাহলে নির্বাচনের ডেট লাইন দিতেন নির্বাচনের তারিখ ঘোষণা করতেন তারা প্রথমেই জনগণ পনেরো বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে সেখান সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছেন তো সুতরাং অনেক ক্ষেত্রেই হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায় সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে সে তার শপথ নেওয়ার কথা কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর খাটানো হচ্ছে তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত সে কি করে মেয়র হতে পারল সেও তো আদালতের রায় দিয়ে সে মেয়র হয়েছে যদি একই আইন তো একই আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইশরাক কেন হতে পারবে না এটা হলো জনগণের জিজ্ঞাসা আমার না সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে গায়ের জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতো সে তো এক কথা নেই তার কাছে তো আদালতের রায় আছে আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও আইনসঙ্গতভাবে সে যাওয়ার পরেও সরকার দায়ের জোরে তাকে বের হতে দিচ্ছে না তো সেই ক্ষেত্রে সেই আইনটি প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন করার যথেষ্ট অধিকার রয়েছে